আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং, because আজ আমি বেরিয়ে পড়েছি আমার বেস্ট ফ্রেন্ডকে রিসেপশান লুকে রেডি করতে। থার্টিন আগস্ট ছিল রিয়ার রিসেপশান। নতুন বউয়ের সাজে ওকে কি মিষ্টি লাগছিল, তাই না? রিয়া অন টাইমে বসে পড়েছিল রেডি হতে। ফার্স্ট আমি সাইড হেপিংটা করে নিলাম। হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পিঙ্কি। আজকে রিসেপশান ব্রাইড রিয়া। রিয়ার আমার কাছে বুকিং ছিল ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপের। এই ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপের ফুল টিউটোরিয়ালটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা একটু হয়তো লেন্দি হবে, তো কিন্তু স্কিপ না করে প্রত্যেকে ভিডিওটা দেখো, এটা থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিভাবে একটা long lasting sweat proof makeup তোমরা করতে পারবে তার প্রত্যেকটা প্রোডাক্ট আমি শেয়ার করেছি। স্কিনটা প্রিপারেশান করে নেওয়ার পর আমি ক্রাইলন ডার্মা দিয়ে বেসটা রেডি করে নিয়েছি। দেন ফরএভার ফিফটি টু ফাউন্ডেশনের সাথে ম্যাজিক ড্রপ মিক্সড করে ফেস এবং নেকে অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি ফেসে এক সাইড ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড করার পর নেক্সট দিকে অ্যাপ্লাই করে আবার ব্লেন্ড করি, তাতে ব্লেন্ড করতে সুবিধাও হয়, ভালোভাবে ব্লেন্ড করাও যায়। এই টেকনিকটা ফলো করলে কখনই ফাউন্ডেশন ড্রাই হয়ে যাবে না। আমার আর রিয়ার এই বন্ধুত্বটা সেই ছোটোবেলা থেকে। আমরা একই গ্রামে থাকতাম, তাই ছোটোবেলা থেকেই আমরা একসঙ্গে, আমরা পাঁচ বান্ধবী ছিলাম। সেই ভোরবেলা কুয়াশায় আমরা একসঙ্গে টিউশন পড়তে যেতাম, একসঙ্গে বাড়ি আসতাম। সেই ছোটোবেলাকার কথা এখন জানেন তো খুব মনে পড়ে। এখন সবাই যে যার আলাদা আলাদা কাজ নিয়ে ব্যস্ত। রিয়ারও বিয়ে হয়ে গেছে, আমি আমার প্রফেশন নিয়ে ব্যস্ত, তাই আর একসঙ্গে থাকা বা একসঙ্গে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া হয়ে ওঠে না। অনেকেই হয়তো জানেন না আমি এই মেকআপ প্রফেশন ছাড়াও আমি একটা বেসরকারি স্কুলের টিচার, তাই সব কিছু সামলে ভিডিও এডিট করে ভয়েস দিতে অনেকটাই লেট হয়ে গেল। কথা বলতে বলতে রিয়াকে আমি প্রায় রেডি করে ফেলেছি। এই আই মেকআপের টিউটোরিয়ালটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। রিয়াকে আমি এর আগেও দুবার সাজিয়েছিলাম অ্যাজ এ মডেল হিসাবে, একবার ব্রাইডাল লুকে আর একবার reception look এ। রিয়াকে রেডি করার পরও আমার দুটো পার্টি মেকআপ ছিল, তার কারণে আমি আর নিজেকে রেডি করে উঠতে পারিনি। তো আমি একবারেই চলে গেছি রিয়ার রিসেপশানের অনুষ্ঠানে। তো রিয়াকে কেমন লাগছে তোমরা দেখো এবং জানিও যে লুকটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ওকে সাজিয়ে, আর ওরও সেজে খুব ভালো লেগেছে। সেই রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি নিজেদের স্পেশাল দিনে এরকম আরও সুন্দর সুন্দর লুকে নিজেকে দেখতে চাও তাহলে ঝটপট আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো।
বল। খুব সুন্দর লেগেছে।
খুব ভালো হয়েছে সাজানো, খুব ভালো লেগেছে।
বৌদির সাজ কেমন লেগেছে বলো? বৌদির সাজ কেমন লেগেছে?
খুব সুন্দর, কি বলবো, ওয়াও একদম।
বউয়ের সাজ খুব পছন্দ, বৌদির সাজ কেমন লেগেছে?
বউয়ের সাজ খুবই ভালো লেগেছে, খুব পছন্দ।
খুব অসাধারণ।
Thank you, thank you.
চলা যাবে না, ভাষায় প্রকাশ।
সবার রিভিউটা তো শুনে নিলাম, চলো ওর ঘরটা এবার দেখা যাক। দেখো ওর ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছে। তারপর চলে গেলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার পর গাড়ি করে আমি রাতে বাড়ি চলে এলাম।